আসসালামু আলাইকুম, welcome to Dora's Kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কম খরচে সহজেই কালাভুনা রেসিপিটি তৈরি করা যায়। এই রেসিপি তৈরি করতে আমি হাড় ও চর্বি সহ 1 কেজি গরুর মাংস ইউজ করেছি। মাংসগুলো মিডিয়াম সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে যে পাত্রে রান্না করব সেখানে নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 4 চা চামচ আদা রসুন বাটা, 1.5 চা চামচ হলুদ গুঁড়া, 1.5 চা চামচ মরিচ গুঁড়া, 1.5 চা চামচ ধনা জিরা গুঁড়া। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এখানে পেঁয়াজ বেরেস্তা কিন্তু অবশ্যই ইউজ করতে হবে। তারপর দিয়ে দিলাম 4-5টা পেঁয়াজ কুচি। এখানে নিয়ে নিয়েছি কিছু গরম মশলা, দেখতেই পাচ্ছেন 4-5টা সাদা এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি এবং তেজপাতা। এখন আমি সব গরম মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি ওই বেরেস্তা ভাজা তেল সহ প্রায় 1 কাপ পরিমাণ রান্নার তেল অ্যাড করব। এরপর সবগুলো উপকরণ সহ মাংসগুলো খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আমার মাখানো হয়ে গিয়েছে। এবার আমি একটি ঢাকনা দিয়ে প্রায় 1 ঘন্টা রেখে দেব ম্যারিনেশনের জন্য। 1 ঘন্টা পর আমি পাত্রটি চুলায় বসিয়ে হাই হিটে 10 মিনিট রান্না করে নেব ঢাকনা দিয়ে। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেব। দেখুন মাংস থেকে পানি বেরিয়ে এসেছে। এরপর আবার ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পর আবার একটু নেড়ে চেড়ে দেব। এবার আমি মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি অ্যাড করব এবং ঢাকনা দিয়ে প্রায় 20 মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করে নেব। দেখুন পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এই 20 মিনিটের মধ্যে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। এখন আমি আরেকটি চুলায় বাগার দেওয়ার জন্য হাফ কাপ সরিষার তেল, কিছু রসুন কুচি এবং 4টা শুকনো মরিচ ভেজে নেব। আর এইদিকে মাংসটি একটু পরপর নেড়ে দেব। এখন আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে নেড়ে দেব যাতে মশলাগুলো পুড়ে না যায়। এভাবে প্রায় 15 মিনিট মতো মাংসগুলোকে ভেজে নেব। দেখুন মাংসগুলো সুন্দর ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি বাগারটা দিয়ে দেব। এই বাগারটা কিন্তু অবশ্যই দিতে হবে, যা কালাভুনার মধ্যে একটি দারুণ ফ্লেভার আনবে। একটু নেড়ে চেড়ে নিয়ে সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ এবং ভালোভাবে নেড়ে চেড়ে আরও 10 মিনিট মতো ভেজে নেব মিডিয়াম লো হিটে। এখন আমার কালাভুনা রেডি সার্ভ করার জন্য। তৈরি হয়ে গেল কম খরচে মজাদার কালাভুনা রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।